আসসালামু আলাইকুম দর্শক। একের পর এক ভারতের র এবং শেখ হাসিনার যেই সকল পরিকল্পনা Bangladesh এ ব্যর্থ হয়েছে এবং যেই সকল পরিকল্পনা সামনের দিনগুলোতে, অনাগত দিনগুলোতে আসতে মানে আসতে চলেছে, তা কিন্তু ভয়ঙ্কর, তা কিন্তু ভয়ঙ্কর। অভিযোগ উঠেছে যে sheikh hasina দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ দলীয় মানে আওয়ামী লীগ যে দলটি কিছুদিন আগেও ক্ষমতায় ছিল, তারা এখন দল থেকে যেহেতু ক্ষমতা থেকে তারা সরে গেছে, ইন that case তারা কিন্তু একটা স্বাভাবিক পর্যায়ে মানে স্বাভাবিক একটা প্রক্রিয়ায় কিন্তু ক্ষমতা ছাড়েননি। তারা তাদের ক্ষমতা ছাড়িয়েছে ছাত্র জনতা, তাদের ক্ষমতা ছাড়িয়েছে আন্দোলন। তো এই সব কিছুর মধ্যে অলরেডি বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনগণের মধ্যে কিন্তু এক নতুন Bangladesh তৈরির একটি জোশ এসে গেছে, একটি শক্তি এসে গেছে এবং তারা চাইছে বাংলাদেশকে নতুন করে গড়বার। কিন্তু অনেক গরমিল রয়েছে, অনেক হিসাব নিকাশ রয়েছে। কিন্তু ঠিক এই মুহূর্তেই একটি ভয়ানক তথ্য সামনে চলে এসেছে। জার্মান ভিত্তিক একটি পত্রিকা দি মিরর এশিয়া, তারা একটি রিপোর্ট ছেপেছে এবং সেই রিপোর্টে তারা দাবি করছে ভারতের র এবং শেখ হাসিনার কিছু পরবর্তী পরিকল্পনা সামনে এসছে এবং যেটি খুব ভয়ঙ্কর। এটিই তারা দাবি করছে যে কি কি পরিকল্পনা তৈরি করছে। তো এই যে পরিকল্পনাগুলো রয়েছে, এই এই পরিকল্পনাগুলো কিন্তু এক একটি খুব প্ল্যান্ড ওয়েতে কিন্তু তারা এক্সিকিউট করবার চেষ্টা চালাচ্ছে। যেমন আমি ধরে নিচ্ছি পাঁচই আগস্ট sheikh hasina ভারতে চলে যাওয়ার পর দশই আগস্ট একটি ঘটনা ঘটলো, আপনার সংখ্যালঘুদেরকে নিয়ে সমাবেশ করা, তার একটি প্রতি বিপ্লব আনা। তারপর পনেরোই আগস্ট আপনার একটি পরিকল্পনা হলো কু করার, জুডিশিয়াল কু আমরা দেখেছি, সেটিও কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তবে এই আনসার বাহিনীর যেই আনসার বাহিনী যেভাবে সচিবালয় ঘেরাও করলো, এবং আমরা কিন্তু ভাবছিলাম যে এটির পেছনে আসলে ভারত রয়েছে। টু বি অনেস্ট, এটির পিছনে ভারত থাকতেও পারে, নাও থাকতে পারে, রয়ের হাত থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে দি মিরর এশিয়া দাবি করছে এটি আসলে আওয়ামী লীগের অভ্যন্তরীণ একটি পরিকল্পনা এবং আওয়ামী লীগ চেষ্টা করেছে এই পরিকল্পনাটিকে, মানে এটি নিজস্ব পরিকল্পনা আওয়ামী লীগের। এবং এই আনসারদের মধ্যে যিনি নেতা ছিলেন, এই দশ বারো হাজার আনসারদের মধ্যে যে নেতা ছিলেন, আমরা রিপোর্টে দেখেছি এই নেতাও কিন্তু আপনার একটি উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক লীগেরও কিন্তু একজন নেতা, তিনি আনসারে জয়েন করেছেন দশ বছর হয়ে গেছে। অতএব এই সব কিছুর মধ্যে আমরা কিন্তু একটি ষড়যন্ত্র খুঁজে পাচ্ছি, ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছিলাম এবং এই ষড়যন্ত্রের গন্ধটিকে কিন্তু দি মিরর এশিয়া আরেকটু স্পষ্ট করে দিয়েছে। আমি যদি দি মিরর এশিয়ার কিছু অংশ, রিপোর্টটির কিছু অংশ যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই, তবে আপনারা আরেকটু ভালো বুঝতে পারবেন। এই মুহূর্তে sheikh hasina বা ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করছে দি মিরর এশিয়া। সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা সুরক্ষিত একটি ভবনে আছেন। অতি সম্প্রতি ভারতের ডজন খানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও র প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায়ই বৈঠক করছেন এবং তার মনোবল ফিরে আসার জন্য সজীব তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও তার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে। এবং সব থেকে ভালো দিক, উনি যোগ ব্যায়াম করছেন। হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা, তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক দি মিরর এশিয়াকে বলছেন হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। তার মানে আমরা যেটি আন্দাজ করছিলাম যে শেখ হাসিনাকে দিল্লি ফেরত দিবে না Bangladesh এ, এক নাম্বার। দুই নাম্বার, যদি আমরা মিরর এশিয়ার এই রিপোর্টটিকে স্ক্রুটিনাইজ স্ক্রুটিনাইজ করি অথবা একটু বুঝার চেষ্টা করি, যে যেহেতু ভারত শেখ হাসিনাকে চেষ্টা করেছে অন্য কোনো দেশে পাঠানোর এবং অন্য কোনো দেশ শেখ হাসিনাকে নেয়নি, ইন that case Bharat অনেকটা বাধ্য হয়েই শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে চলেছে দিল্লিতে, যদি আমরা এই রিপোর্টটি আমরা দেখি। দি মিরর এশিয়া নজর রাখছে শেখ হাসিনার পরিকল্পনার দিকে। তার মধ্যে সব থেকে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে এই মুহূর্তে এই রিপোর্টটি থেকে আমরা যেটি বুঝতে পারছি, র জামায়াতে ইসলামীর সাথে খুব ভালো একটি সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। এবং জামায়াতে ইসলামী কিছুদিন আগে একটা কথা বলেছিল যে আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে চাই। এই কথাটিকে ধরে তারা কিন্তু একটি স্পেস নিতে চাচ্ছে জামায়াত ইসলামীর সাথে, একটা রিস্ক নিতে চাচ্ছে জামায়াত ইসলামীর সাথে। কিন্তু এট এনি কস্ট কেন আমার জানি মনে হচ্ছে না তারা বিএনপিকে স্পেস দিতে চাইছে না। তারা চাইছে না যে বিএনপি ক্ষমতায় আসুক। এবং ভারত জানে যে অতীতের যে বিএনপির সঙ্গে ভারতের অতীতের যে সম্পর্ক সেটি মোটেও ভালো ছিল না। খুব বিক্ষিপ্ত একটি সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটি সম্পর্কটি আবারও পুনর্জীবিত করতে আসলে ভারত আগ্রহী নয়। ভারত চাইছে বিএনপি ছাড়া অন্য কোনো দলকে যদি প্রায়োরিটি দিয়ে আনা যায় তো কি হতে পারে। তো এখন আমি জানি না, এটি আসলে অন্য একটি বিষয়, সেটি আমি অন্য কোনো এপিসোডে আলোচনা করব যে Bangladesh এ আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি দল ব্যতীত অন্য কোনো দল ক্ষমতায় আপাতত আসার কোনো সুযোগ নেই। কেননা যদি আওয়ামী লীগকে কেউ হারাতে পারে সেটি বিএনপি, এবং যদি বিএনপিকে কেউ হারাতে পারে সেটি আওয়ামী লীগ, কারণ এটির মধ্যে অনেক মেকানিজম রয়েছে। এই মুহূর্তে ভারতের র আবার যেভাবে ইসলামিক দল, I mean দলগুলোর উপরে একটু আস্থা ফিরিয়ে আনছে, এটিও কিন্তু তাদের একটি কূটনৈতিক চাল। দি মিরর এশিয়ার যেই রিপোর্টটি বলছে, এই রিপোর্ট অনুযায়ী কিন্তু এটি আমার আমার আপাতত এটি কিন্তু মনে হচ্ছে যে এটি তাদের একটি কূটনৈতিক চাল হবে। এবং ভারত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলা মানে এই ভাঙ্গা দেশটার মধ্যে এই মুহূর্তে কোনোভাবে যদি রয়ের মাধ্যমে বা তাদের যে কোনো প্রতিনিধির মাধ্যমে বা আওয়ামী লীগ নেতাকর্মী যারা আছে তাদের মাধ্যমে যদি কোনো একটি অঘটন Bangladesh এ ঘটানো যায়, একটি শেষ চেষ্টা চালাচ্ছে অথবা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন একজন সাংবাদিক মানে একজন সাংবাদিকের যে কথাটি উনি শুরুতে বলেছিলেন যে দিল্লিতে sheikh hasina বহুদিন থাকবেন, সেটির ধরেই কিন্তু দি মিরর এশিয়ার এই রিপোর্টটি আমি দেখতে পাচ্ছি খুবই শক্তভাবেই বোঝানো হয়েছে আগামীর পরিকল্পনাগুলো কি কি হতে পারে, এবং আমরা কিন্তু এই রিপোর্টটির সাথে আগামী পরিকল্পনারও কিছু মিল খুঁজে পাচ্ছি। যেমন দিল্লি ভিত্তিক একজন Bangladesh গবেষক দি মিরর এশিয়াকে বলেছেন, হাসিনার অসাধারণ ক্ষমতা রয়েছে কামব্যাক করার। তিনি একাশিতে ছিয়াশিতে কামব্যাক করেছেন। দুই হাজার চার সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে তিনি দুই হাজার নয় সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন। আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন আবার। তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন, কিন্তু তার দল ফিরতে পারবে। তবে সেখানে সংকট হবে গণ অভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শ আদর্শ ভিত্তি তৈরি করলেন। তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চাই না। ভারত মনে করছে বিএনপির আমলে আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে। বিএনপি নানা সংকট সামনে চলে আসলে বিএনপি জামায়াতের ক্ষমতায় দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। নোটিস করে দেখুন, আমি কিছুক্ষণ আগেই দর্শক একটি কথা বলেছিলাম যে জামাতকে তারা মানে র কিন্তু সামহাও চেষ্টা করছে জামাতের সাথে একটি সম্পর্ক তৈরি করবার, এবং এই সম্পর্ক কেন তৈরি, তৈরি করবার, যে বিএনপি এবং জামাতের মধ্যে যদি কোনোভাবে একটি দ্বন্দ্ব তৈরি করে দেয়া যায়। এবং আমি কিন্তু গত কিছুদিন যাবৎ এই জামাত বিএনপির দ্বন্দ্ব নিয়ে কিন্তু আমি বেশ কয়েকটি এপিসোড করেছি। আমি সেখানে কিন্তু বলেছি বেশ কয়েকবার যে কি হতে যাচ্ছে বা কেন জামাত এই কাজগুলো করছে বা বিএনপির সাথে জামাতের চির ধরেছে, ফাটল ধরেছে সম্পর্কে। এবং এই মিরর এশিয়ার রিপোর্টটিও কিন্তু একই কথা বলছে। এবং আমি আমি যেটি দেখছি যে শেখ হাসিনার কামব্যাক করার যেই কথাটি উনি বলছেন, সেটি আমি খুব বেশি ফেলেও দিচ্ছি না, আবার খুব বেশি নিচ্ছিও না। কারণ আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি আগামী পাঁচ বছরের জন্য আমার কাছে মনে হচ্ছে শেখ হাসিনার কামব্যাক করার অপশনটি খুবই অল্প রয়েছে। এখনো আমি মানে এটি বাংলাদেশের কাছে ধোঁয়াশা যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কিংবা sheikh hasina দেশে ফিরবেন কিনা, কিংবা আওয়ামী লীগ দল হিসাবে নির্বাচনে অংশ নেবেন কিনা, সেটি কিন্তু এখন একটি ধোঁয়াশার ব্যাপার রয়ে গেছে। আমরা এর আগেও যেটি বলেছি যে sheikh hasina চলে যাওয়াতে ভারতের কিন্তু স্বপ্ন একদম ভেঙে চুর চুর হয়ে গেছে। উত্তর পূর্ব ভারতের সাথে, সেভেন সিস্টারের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করার যেই নীল নকশা যেটি মানে ভারত করেছিল শেখ হাসিনার সাথে মিলে, সেটি আসলে পুরোটাই ভেস্তে গেছে। অতএব দিন শেষে যেটি বলতে চাইছি যে sheikh hasina এবং র মিলে বাংলাদেশে যে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করা, অন্তর্বর্তী সরকারকে একটু বেকায়দায় যদি ফেলতে পারা যায়, বিএনপির বিএনপির নাম কিন্তু আস্তে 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 নষ্ট করা হচ্ছে এবং বিএনপির নেতাকর্মীদের মাধ্যমে কিন্তু তারেক রহমান এবং বিএনপি নামক দলটিকে কিন্তু এখনো অনেকটা কুলুষিত করবার চেষ্টা করা চালানো হচ্ছে। এবং এই সব কিছুই হচ্ছে একটি পলিটিক্যাল চাল আমাদের জনগণকে ব্যবহার করে। এই পুরো রিপোর্টটি যদি আমি পড়ি, তবে এই রিপোর্টটির পরে কিন্তু আমার কাছে এই ফিলটি আসছে। অতএব আমি মনে করছি এই ষড়যন্ত্র ভবিষ্যতে রুখে দিতে পারে একমাত্র ছাত্র সমাজ এবং জনগণ। এখন এটি আমি দেখবার অপেক্ষায় রয়েছি অন্তর্বর্তী সরকার কবে নির্বাচনের ঘোষণা দিচ্ছেন এবং নির্বাচনে কারা কারা আসছেন। এতটুকু তো বলতে পারছি যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে সবাই পার্টিসিপেট করবে, কিন্তু আমি খুব ইয়ে মানে আমি খুব দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ হয়তো নামকাওয়াস্তে নির্বাচনে অংশ নিতে পারে। এটি আমার কাছে আপাতত মনে হচ্ছে, বাকিটা সামনের সময়ে দেখা যাক। ধন্যবাদ।